হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা পাঠ 26 সোনার ছেলে যে প্রশ্নোত্তরগুলো আছে সেগুলো সমাধান করিব। গত ভিডিওতে আমরা সোনার ছেলেটা রিডিং পড়েছি এবং যেই শব্দার্থগুলো আছে সেগুলো পড়েছি। সো আজকে আমি তোমাদের সোনার ছেলে যে চারটা প্রশ্ন উত্তর আছে এগুলো তোমাদের জন্য সমাধান করে দিব। চলো তাহলে আমাদের সমাধানে চলে যাই। সো আমাদের প্রথম প্রশ্ন ছিল, খোকা ছাতা দিয়েছিল কাকে? খোকা কাকে ছাতা দিয়েছিল? সো এটা প্রশ্নের উত্তরটা হবে, দেখো, খোকা তার বন্ধুকে ছাতা দিয়েছিল। কাকে বন্ধু ছাতা দিয়েছিল? তার বন্ধুকে ছাতা দিয়েছিল। আর এখানে একটা দাঁড়ি হবে, দাঁড়িটা দিতে আমি যেটা মিস করে ফেলেছি। ওকে, তারপর দেখো, খোকা কেন বাবার কাছে ধান চেয়েছিল? গ্রামে একবার খাবারের অভাব দেখা দিলে খোকা বাবার কাছে ধান চেয়েছিল, মানে তাদের গ্রামে যে খাবারের অভাব দেখা দিয়েছিল তখন চেয়েছিল। তারপর দেখো গ নম্বর, কারা বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? কারা বাঙালি এবং বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? পাকিস্তানিরা বাঙালি এবং বাংলা ভাষার বিরুদ্ধে ছিল। কারা ছিল? পাকিস্তানিরা বাঙালি এবং বাংলা ভাষার বিরুদ্ধে ছিল। দেখো, খোকার নাম বঙ্গবন্ধু হলো কেন? দেখো, খোকা সুখ দুঃখে সবার বন্ধু হয়ে উঠলেন, তাই বাঙালিরা তার নাম দিল বঙ্গবন্ধু। তো আজকে ভিডিও ছোট ছিল, তো আমি চাই না বেশি বড় করে ভিডিওগুলো করতে, যাতে তোমরা খুব সহজেই দেখতে পারো, সেই জন্য আমার ভিডিওগুলো একটু ছোট ছোটই হয়। সো আজকের ভিডিও আমাদের এতটুকুই। সো নেক্সট ক্লাসে আমরা আরেকটা পার্ট নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।